আজকে আমি খাবো সারাদিন লাল রঙের খাবার, তাই আমি পরে নিয়েছি লাল রঙের টিপ, লাল কানের আর লাল টুকটুকে একটা শাড়ি। তো আজকে এই লাল শাড়িতে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, কারণ আজকে 24 ঘন্টা করতে চলেছি লাল challenge. আজকে আমি সারাদিন যা খাবো সবই হবে লাল লাল। তাই সকালবেলা উঠেই ভাবছিলাম কি খাবো কি খাবো, ভাবতে ভাবতে আমি বাজার থেকে কিছু বেদানা আর কিছু চেরি ফল নিয়ে আসলাম। তাই বেদানাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ বেদানাগুলো তো লাল, আর আমি তো আজকে সারাদিন লাল চ্যালেঞ্জই করেছি। আর বেদানাগুলো এতই পাকা, ছাড়াতে ছাড়াতে আমার হাতটাই লাল হয়ে গেল। যাই হোক, তাড়াতাড়ি ছাড়িনি, কারণ সকালে আমার প্রচন্ড খিদে পেয়েছে। আর তোমরা কে কে আমার মতন বেদানা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এরপর বেদানাগুলো ছাড়ানো হয়ে গেলে নিয়ে চলে আসলাম আমি ছাদে। দেখো প্লেটটা কত সুন্দর লাল লাল লাগছে। তাই সকালের চ্যালেঞ্জটা এই বেদানা দিয়ে শুরু করলাম। আর বন্ধুরা, এই ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে বানাই, তোমরা একটা লাইক অবশ্যই করে দিও। কিন্তু এই চেরি ফলগুলো খেতে আমার একটুও ভালো লাগে না, কারণ চেরি ফলগুলোতে কেমন বিচ্ছিরি গন্ধ। কিন্তু না ইচ্ছা হলেও আমাকে জোর করে খেতে হবে, কারণ আমি আজকে 24টা ঘন্টায় লাল রঙের খাবার খাবো। আর বন্ধুরা, আমাদের এই challenge ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো চেরি ফলগুলোতে কি গন্ধ লাগছিল, আমার তো খেতেই ভালো লাগছিল না, কিন্তু কি করব, জোর করে আমাকে খেতেই হলো, কারণ না খেলে আমার 24 ঘন্টায় red challenge কমপ্লিটই হবে না। আর আজকে দেখো আমি খেয়ে যাচ্ছি, কিন্তু আমার খাবার শেষ হচ্ছে না, তাই আমি একটু নাচতে নাচতে খাচ্ছিলাম, কারণ আজকের খাবারটা আমার একদমই পছন্দ না। আর চেরি ফলটাতে কি গন্ধ। যাই হোক, নাক মুখ বন্ধ করে তো খেয়ে নিলাম। আর এর পরের খাবারটা কি খাবো সেটাই ভাবছি। আর ভাবতে ভাবতে আমার একটা লাল রঙের খাবারের কথা মনে পড়লো, কারণ সেটা আমাদের বাড়িতেই আছে। তাই আমি ঝটপট এই খাবারগুলো শেষ করে চলে গেলাম নিচে। আর নিচে এসে দেখলাম আমাদের স্ট্রবেরি গাছে স্ট্রবেরিটা লাল টুকটুকে হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, স্ট্রবেরিটা পেকে একদম নরম হয়ে গেছে, তাই আস্তে করে স্ট্রবেরিটা কেটে নিলাম। নিজেদের কাছে স্ট্রবেরি খাওয়ার মজাই আলাদা। তোমাদের কার কার স্ট্রবেরি খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে দেখো স্ট্রবেরিটাকে আমি একটা চুমু দিয়ে দিলাম, কারণ আজকে আমার লাল challenge এটাতেই হয়ে যাবে। আর স্ট্রবেরিটা এত সুন্দর গন্ধ, আমি বারবার শুকছিলাম, আমি আর থাকতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে স্ট্রবেরিটাকে কেটে নিলাম। আর কাটার পরে একই দেখলাম উপরে লাল ভেতরে সাদা। যাই হোক, স্ট্রবেরিটাকে পিস পিস করে কেটে উপরের লাল অংশটা খেয়ে নিলাম, কারণ আজকে 24 ঘন্টা red challenge, সাদা তো খাওয়া যাবে না। আর এদিকে দেখো স্ট্রবেরিটা মুখে দিতেই আমি তো একবারে নাজেহাল, কারণ এরকম স্ট্রবেরি আমি কোনোদিনই খাইনি, এত পরিমাণে টক। যাই হোক, টক হোক বা মিষ্টি হোক, আমি তো লাল অংশটা খেয়ে আমার লাল চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। খেতে মোটামুটি বেশ ভালোই লাগছিল, কি সুন্দর টক টক। যাই হোক, এটা তো খাওয়া হয়ে গেল, কিন্তু খেতে খেতে ভাবছিলাম এরপরে আমি কি খাবো, কারণ লাল জিনিস তো আমার মাথাতেই আসছিল না। কিন্তু challenge যখন করেছি আমাকে খুঁজে বার করতেই হবে, তাই তাড়াতাড়ি চলে আসলাম নিচে। আর রুমে এসে আমি তোমাদের দাদাভাইকে বললাম আমার কিছু ফটো তুলে দাও না, আর তোমাদের দাদাভাই আমার ফটো তুলে দিচ্ছিল।
ফটো তুলতে তুলতেই কি খিদে পেয়ে গেছিল, এখন কি খাবো কি খাবো ভাবতে ভাবতে মাথায় একটা আইডিয়া আসলো। তাই আমার বর তাড়াতাড়ি বাজারে গিয়ে আমার জন্য লাল টুকটুকে তরমুজ নিয়ে আসলো। আর তরমুজটা দেখে আমি এত খুশি হয়েছি, কারণ আজকে দুপুরে তো আমি ভাত খাইনি, আমার প্রচন্ড খিদে পেয়েছিল। তাই লাল টকটকে পুরো তরমুজটা আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার দুপুরে লাল চ্যালেঞ্জও কমপ্লিট হয়ে গেল। আর ফলের মধ্যে তরমুজ হচ্ছে আমার প্রিয় খাবার। তোমাদের কার কার তরমুজ ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর বন্ধুরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তোমরা একটু আমাদের সাপোর্ট করছো না, কি হবে একটা লাইক করে দিলে। আর যাই হোক, দুপুরে তো লাল চ্যালেঞ্জটা আমার কমপ্লিট হয়ে গেল, কিন্তু এরপরে ভাবছি বিকালে আমি কি খাবো, সেটা ভাবতে ভাবতে পুরো তরমুজটাই আমি খেয়ে নিলাম। আর আজকে আমাদের এখানে মেলা ছিল, তাই মেলা থেকে নিয়ে চলে আসলাম লাল লাল গজা। একটু সাদা সাদা উপরে লেগে রয়েছে, কিন্তু ভিতরের গজাটা পুরোটাই লাল, তাই আমি খেয়ে নিলাম। যাই হোক, অনেক কষ্ট করে বিকেল অবধি লাল লাল খাবার খেয়ে কাটালাম, কিন্তু রাতে কি খাবো সেটাই ভাবছি। আর তো লাল রঙের খাবার আমার আর মাথায় আসছে না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে রাতে বানিয়ে ফেললাম একটা মজাদার খাবার, কারণ সারাদিন তো ভাত খাইনি, আর রাতেও যদি কিছু না খাই তাহলে তো আমার শরীর খারাপ করবে। তাই বানিয়ে ফেললাম একটা টেস্টি টেস্টি খাস্তা লাল রঙের পরোটা। যাই হোক, রাতের খাবারটা কমপ্লিট করে আমি তো খুব খুশি, কারণ এর সাথে কোনো তরকারি নিতে পারবো না, কারণ তরকারি তো লাল হয় না। তাই এই পরোটাগুলো আমাকে শুধুই খেতে হবে। আর এই পরোটাগুলো বানিয়েছি বিট দিয়ে, তাই পরোটাগুলো এত লাল লাল হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, কারণ পরোটাগুলো খুবই খাস্তা। যাই হোক, আমার তো খুবই খিদে পেয়েছে, আর এখন বাজে রাত 11টা, তাই আমি লাল লাল পরোটাগুলো তাড়াতাড়ি খেয়ে নিলাম। পরোটাগুলো শুধুই খাচ্ছি, তবু আমার খেতে ইচ্ছা করছে, কারণ সারাদিন তো ভাত খাইনি। তো বন্ধুরা, এরকম ভিডিও করতে আমার কিন্তু খুবই কষ্ট হয়, কারণ সারাদিন না খেয়ে থাকি আর উল্টোপাল্টা খাবার খাই। তোমরা কিন্তু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো আজকে আমি আমার red challenge এখানেই শেষ করলাম, আর তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতন বাই বাই।